হাই বন্ধুরা, আমি আজকে মুসুর ডাল আর মুগের ডাল মিলিয়ে খিচুড়ি বানাবো। পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে করবো। পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, টমেটো, গোবিন্দভোগ চাল, মুগ মুসুর, মুগ ডাল কম, মুসুর ডাল বেশি। আর তেল বসি ডাল আর চালটা একটু কষে, দেখুন ডালটা চালটা ভালো করে কষে নিচ্ছি, নাহলে কী হয় বলুন তো, চালটা লোদ হয়ে যায়, গোবিন্দভোগ চাল তো। আর এখানে চিংড়ি মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সদ্য খোকা ইলিশ ভাজা। এই দেখুন আমার চালটা কষা হয়ে গেছে, একটু হালকা কষে দিলাম নাহলে ভালো হয়। এই দেখুন চালটা ই করে এখানে দিয়ে দিয়েছে, এটা ফুটলে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখুন লেবু রস দিয়ে দিচ্ছি, একটু লেবু রস দিলে ভালো হয়, আবার তো বেশি করে দেবো। এই দেখুন এটা কষা হয়ে গেছে, এটা খিচুড়ি দিয়ে দেবো। খিচুড়ি হয়ে এসছে দেখুন। এই দেখুন ভাজাটা কত সুন্দর করে হয়ে গেছে। এবার খিচুড়ির ভিতরে দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, এই বাবা ঘি দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে খিচুড়ি। এই দেখুন বন্ধুরা আমার খিচুড়ি হয়ে গেছে, একটু খেয়ে দেখতো, একটু খেয়ে দেখুন, দেখুন দেখতে কত সুন্দর। বল কেমন
হুম, হেব্বি হয়েছে, সেই স্বাদ।
চিংড়ি মাছের দিয়ে খিচুড়ি।